আমার মনে একটা ভয় কাজ করছিল যে আসলে কি আমি সেখান থেকে শিখতে পারবো, ভর্তি হলে ওরা কি আমার প্রপারভাবে গাইড করবে কিনা। কিন্তু এটা সবার মনেই থাকে, যেটা আমার মনে ছিল। কিন্তু তখন আপনি আপনি আমাকে একটা কথাই বলছিলেন, সেটা হচ্ছে যে আপনি শুধু চারটা মাস আমাদের সাথে লেগে থাকেন, বাকিটা আমরা দেখে নেব। আরেকটা কথা বলছিলেন যে আপনি শুধু চারটা মাস আমাদের যে গাইডলাইন আছে ওইটা মেনটেন করে চলবেন, বাকিটা আমরা দেখে নেব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট, ওই গাইডলাইন মেনটেন করার কারণে আজকে আমি কয়েকটা ক্লায়েন্টের সাথে কাজ করছি। এই দোয়া করি যে MISUN Academy আরো উপরে যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি তানভীর শিহাব, কমপ্লিটেড গ্রাফিক ডিজাইনের পঞ্চম ব্যাচের একজন স্টুডেন্ট। তো আমাদের চার মাসে একটা লং জার্নি ছিল, লং জার্নি বলবো না ভাই, একদম শর্ট শর্ট জার্নি ছিল। তো এই চার মাসে আমার এই ছোট্ট জার্নিটা একটু শেয়ার করবো, সেটা হচ্ছে তো আমি আগে ওহামো ডিজাইন করতে পারতাম না, তো টুকটাক ডিজাইন করতাম, তাও ওইটা এডোবি ইলাস্ট্রেটরে লোগো নিয়ে হালকা পাতলা কাজ করা হতো। তো আমার ইচ্ছা ছিল আমি ডিজাইন সেক্টর ডিজাইন শিখবো, আমি একজন ডিজাইনার হবো। তো তখন আমি ইউটিউবে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখা শুরু করলাম। তো তখন শুধু ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছি, কখনো ভাই প্র্যাকটিস করা হয় নাই। তো তখন আমার এক বড় ভাই ছিল, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো তিনি আমাকে একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দিছিল, সেটা হচ্ছে মিশানে মিথুন ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দিছিল ভিডিওর। তো তখন আমি দাদার ভিডিওগুলো দেখতাম। তো তিনি তিনি আমাকে বলছিল যে ওর ভিডিওগুলো দেখ, হয়তো তোর কোনো কাজে আসতে পারে। তো আমি তখন ভিডিও দেখা শুরু করলাম, কিন্তু ওই সময় ভিডিও দেখতাম কিন্তু কখনো প্র্যাকটিস করতাম না সত্যি বলতে। কিন্তু দাদার আমার একটা জিনিস ভালো লাগছিল, সেটা হচ্ছে সেখানে দাদা যে বোঝানোর ধরনটা ছিল, তো সেটা আমার কাছে খুবই ভালো লাগছিল পার্সোনালি ভাবে। তো তখন আমি দাদাকে পার্সোনাল নক করছিলাম যে আসলে কি ভাইয়া আপনাকে কোনো কোর্স করান কিনা। তো তখন হয়তো ফোর ব্যাচে ভর্তি চলছিল, তো তখন আপনি বলছিলেন যে না, হ্যাঁ আমাদের ফোর ব্যাচে ভর্তি চলছে, আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। কিন্তু তখন সমস্যার কারণে ভর্তি হতে পারি নাই। তো তখন আপনি বলছিলেন সমস্যা নেই, আপনি পঞ্চম ব্যাচে যখন আসবে তখন আপনি আমার সাথে যুক্ত হয়ে যান। তখন আমার মনে একটা ভয় কাজ করছিল যে আসলে কি আমি সেখান থেকে শিখতে পারবো, ভর্তি হলে ওরা কি আমার প্রপারভাবে গাইড করবে কিনা। কিন্তু এটা সবার মনেই থাকে, যেটা আমার মনে ছিল। কিন্তু তখন আপনি আপনি আমাকে একটা কথাই বলছিলেন, সেটা হচ্ছে যে আপনি শুধু চারটা মাস আমাদের সাথে লেগে থাকেন, বাকিটা আমরা দেখে নেব। আরেকটা কথা বলছিলেন যে আপনি শুধু চারটা মাস আমাদের যে গাইডলাইন আছে ওইটা মেনটেন করে চলবেন, বাকিটা আমরা দেখে নেব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট, ওই গাইডলাইন মেনটেন করার কারণে আজকে আমি কয়েকটা ক্লায়েন্টের সাথে কাজ করছি। তো সামনে ভালো কিছু হবে, কথা চলছে ইনশাআল্লাহ। দোয়া করেন আমার জন্য, দোয়া করেন আমাদের পঞ্চম ব্যাচে যারা আছে তাদের জন্য, তারা যেন তারা যেন তারাও যেন ভালো কিছু করতে পারে। তো আরেকটা কথা না বললে সেটা হচ্ছে যে MISUN Academy র যে সাপোর্ট টিমটা আছে, তো তাদের কথায় যত বলবো ততই কম হবে। তারা এক কথায় সেরা। তাদের সত্য কথা বলতে তাদের সাপোর্টের কারণে হয়তো আমরা পঞ্চম ব্যাচে যারা আছি তারা যে টুকটাক ক্লায়েন্টের হাতে কাজ করতে পারতেছি, শুধু তাদের কারণেই, তাদের সাপোর্ট ও গাইডলাইন মেনটেন করার কারণেই। তো আমার একটা সাজেশন থাকবে, সেটা হচ্ছে যে আপনারা আপনারা যদি কেউ গ্রাফিক ডিজাইন সেক্টরে আসতে চান, তো আমি বলবো ভাই MISUN Academy র সাথে যুক্ত হতে পারেন।
তো আমি বলবো না যে আপনি শুধু MISUN Academy-র সাথে যুক্ত হন, তো আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনি আপনি যদি আপনি যদি দাদার সাথে যুক্ত হন, আপনি যদি চারটা মাস তাদের সাথে লেগে থাকতে পারেন, আপনিও ভালো কিছু করতে পারবেন ভাই। কারণ আমরা যদি পারি তা আপনারা কেন পারবেন না? তো আমার এটাই বলবো যে আপনারা যদি গ্রাফিক ডিজাইন সেক্টর গ্রাফিক ডিজাইন সেক্টরে আসতে চান, তো আপনি MISUN Academy-র সাথে যুক্ত হতে পারেন ভাই, মানে চোখ বন্ধ করে হতে পারেন। আমরা যেতে পারছি ভাই, আপনারাও পারবেন ইনশাল্লাহ। তো আরেকটা কথা না বলে নয় ভাই, চারটা মাস অনেক কিছু হয়েছে, চুল টুল বড় হয়ে গেছে দেখেন, তো মুখের অবস্থা এত ভালো না, তো তাও আলহামদুলিল্লাহ। তো এই দোয়া করি যে MISUN Academy আরো উপরে যাক, এই দোয়া রইলো। তো আপনার কাছে দাদা একটাই কথা, হয়তো আপনি জানেন আমি আপনাকে গুরু বলে সম্বোধন করতাম, তো আপনার কাছে একটাই কথা হচ্ছে যে আমাদের পঞ্চম ব্যাচে যারা আছে তাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো কিছু করতে পারি। তো আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে আমাদের যে সাপোর্টটা দিয়ে গেছেন এতদিন, তো এখন হয়তো কোর্স শেষ, তো আমি আশা করবো হয়তো আপনি আমাদের এর থেকে ভালো সাপোর্ট সামনে দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই দিয়ে কামনা করি। তো আশা করছি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।